প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের পাটিগণিতে পাঁচ মার্কের প্রশ্ন আসে। তো কোন অধ্যায় থেকে পাটিগণিত আসতে পারে এবং কোন অঙ্কগুলি প্র্যাকটিস করলে তোমরা এই ধরনের অঙ্ক পাবে, ভিডিওটি লক্ষ্য করো। দেখতে পাচ্ছ প্রথমে যে তোমাদের অধ্যায়টি রয়েছে পাটিগণিতে, সে অধ্যায়টির নাম হলো সরল সুদ কষা। এই সরল সুদ কষা অধ্যায়ে তোমাদেরকে প্রথমে প্রয়োগ দেখতে হবে, ছাব্বিশ নাম্বার যে প্রয়োগটি আছে এই ছাব্বিশ নাম্বার প্রয়োগটি দেখতে হবে। এই প্রয়োগটি রয়েছে বিয়াল্লিশ নম্বর পেজে রয়েছে। এরপরে তোমাদেরকে দেখতে হবে পঁচিশ নাম্বার যে প্রয়োগটি রয়েছে, পঁচিশ নাম্বার প্রয়োগটিও কিন্তু লক্ষ্য করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে এরপরে হচ্ছে তিরিশ নাম্বার যে উপ তিরিশ নাম্বার যে প্রয়োগটি রয়েছে চুয়াল্লিশ পেজে, সেই তিরিশ নাম্বার প্রয়োগটি কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে একত্রিশ নাম্বার প্রয়োগ যেটি রয়েছে সেই প্রয়োগটি তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এরপরে যেটি রয়েছে বত্রিশ এবং তেত্রিশ নাম্বার যে প্রয়োগ রয়েছে এই দুটি অঙ্ক দেখে যেতে হবে, প্রয়োগগুলি প্র্যাকটিস করতে হবে সরল সুদ কষা থেকে। এরপরে এই পেজটি রয়েছে তোমাদের পেজ হচ্ছে পঁয়তাল্লিশ পেজে রয়েছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে কোষে দেখি যে দুই, এটি হচ্ছে সরল সুদ কষা অধ্যায়। এই কোষে দেখি দুইয়ের তোমাদেরকে করতে হবে, কোষে দেখি যে দুইয়ের চোদ্দো নম্বর যে অঙ্কটি রয়েছে অমল রায় ব্যাংকে পশুপতি ঘোষ, এই চোদ্দো নম্বর অঙ্কটি ছিচল্লিশ পেজে। এবং তোমাদেরকে করতে হবে হচ্ছে আঠেরো উনিশ, আঠেরো উনিশ এই প্র্যাকটিস করতে হবে, আঠেরো উনিশ এবং কুড়ি সরল সুদ কষা থেকে, আঠেরো উনিশ এবং কুড়ি সরল সুদ কষা থেকে তোমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমাদের যে সেকেন্ড যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নাম হলো চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস, চক্রবৃদ্ধি সমাহার বৃদ্ধি বা হ্রাস। এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ে তোমাদেরকে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে ছয় নাম্বার যে প্রয়োগটি রয়েছে ছয় নাম্বার প্রয়োগটি কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ছয় নাম্বার প্রয়োগটি রয়েছে একশো তিন পেজে, ছয় নাম্বার প্রয়োগ। এরপরে তোমাদেরকে সমাহার যে চক্রবৃদ্ধি সুদ বা সমাহার বৃদ্ধি যে যেটি অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের সাত নাম্বার যে প্রয়োগটি রয়েছে একশো চার নাম্বার পেজে, এটি তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে নয় নাম্বার যে প্রয়োগটি তোমরা দেখতে পাচ্ছ, এই নয় নাম্বার প্রয়োগ রোকেয়া বিবি, এইটি তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং এটি রয়েছে তোমাদের একশো ছয় পেজে। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে হচ্ছে তোমাদের এগারো নম্বর যে প্রয়োগটি রয়েছে, দেখতে পাচ্ছ এগারো নম্বর প্রয়োগ যেটি রয়েছে তোমাদের একশো সাত নম্বর পেজে, এটি প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে পনেরো নম্বর যে প্রয়োগটি রয়েছে, পনেরো নম্বর প্রয়োগ দেখতে পাচ্ছ, পনেরো নম্বর যে প্রয়োগটি রয়েছে এবং এখানে তোমার পনেরো প্রয়োগটি রয়েছে একশো নয় পেজে, একশো নয় পেজে রয়েছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে আঠেরো নম্বর যে প্রয়োগটি রয়েছে, আঠেরো নম্বর প্রয়োগ, সে আঠেরো নম্বর প্রয়োগটি প্র্যাকটিস করতে হবে। এটি রয়েছে তোমাদের একশো দশ পেজে, একশো দশ পেজ। এরপরে তোমরা দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ যে উনিশ নম্বর যে প্রয়োগটি রয়েছে, উনিশ নম্বর প্রয়োগ, এটি তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এটি রয়েছে তোমাদের একশো এগারো নম্বর পেজে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে অনুশীলনটি রয়েছে সেটি হলো কোষে দেখি ছয় পয়েন্ট এক চক্রবৃদ্ধি সুদের। সেই ছয় পয়েন্ট একে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে হচ্ছে এগারো বারো, এগারো বারো তেরো, দেখতে পাচ্ছ এগারো বারো তেরো, এগারো বারো তেরো বা বারো তেরো এবং পনেরো, বারো তেরো পনেরো, বারো তেরো পনেরো প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ সতেরো উনিশ, সতেরো উনিশ এই অঙ্ক দুটি প্র্যাকটিস করতে হবে, দেখতে পাচ্ছ। এবং লাস্ট হচ্ছে পঁচিশ নাম্বার যে অঙ্কটি রয়েছে এটি হচ্ছে একশো তেরো পেজে রয়েছে, এই অঙ্কগুলি প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমাদের যে লাস্ট অধ্যায়টি রয়েছে সেই লাস্ট অধ্যায়টির নাম হলো অংশীদারি কারবার। এই অংশীদারি কারবারে আট নাম্বার যে প্রয়োগটি রয়েছে মনীষা, এই প্রয়োগটি তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এটি রয়েছে তোমাদের দুশো এক নম্বর পেজে, দুশো এক নম্বর পেজে রয়েছে। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে দশ এবং এগারো, এই দুটি অঙ্ক ভালো করে প্র্যাকটিস করতে হবে। দশ এগারো দুটির মধ্যে আসার সম্ভাবনা থাকে, দশ এগারো। এবং অনুশীলনী দশ এগারো হয়ে গেল। এবং এরপরে তোমাদের অনুশীলনী শুরু হচ্ছে কোষে দেখি চোদ্দো, দুশো দুই পেজে। এই অনুশীলনী থেকে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে হচ্ছে পাঁচ নম্বর অঙ্ক দীপু রাবেয়া মেঘা। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে নয় দশ এবং এগারো, নয় দশ এবং এগারো, তোমরা দেখতে পাচ্ছ নয় নয় দশ এগারো, যেটি তোমাদের দুশো তিন পেজে রয়েছে, দুশো তিন পেজে নয় দশ এগারো। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে অংশীদারি যে কারবার, সে অংশীদারি কারবার থেকে বারো নম্বর অঙ্কটি, অংশীদারি কারবার থেকে বারো নম্বর অঙ্কটি প্র্যাকটিস করতে হবে এবং চোদ্দো নম্বর অঙ্কটি তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।